পৃথিবীতে সাম্রাজ্যবাদী যে শক্তিগুলো রয়েছে তার মধ্যে বস মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের কালার রেভলিউশন, আরব বসন্ত, এটা কি, কেমনে ঘটে, কিভাবে ঘটে, কাদের মাধ্যমে ঘটানো হয়, কারা কারা এখানে ভূমিকায় থাকে, এটা আপনারা মোটামুটি সবাই অবগত। এবং এই এক বছরে আপনারা এইটুক বোঝার সক্ষমতা আমি বিশ্বাস করি অর্জন করেছেন যে কালার রেভলিউশনের মাধ্যমে একটা দেশের নির্বাচিত সরকারকে হটিয়ে কিভাবে পশ্চিমা আধিপত্যবাদ কিংবা মার্কিনীরা কিংবা তাদের দালালরা বিশ্বব্যাপী যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করে, কিভাবে তারা এই যে একটা স্থিতিশীল দেশকে, সে দেশের অর্থনীতি, রাষ্ট্র ব্যবস্থা সবকিছুকে ভেঙে ফেলে তাদের যে স্বার্থ সেই দেশগুলোতে থাকে সেগুলো উদ্ধার করে। বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে গত 11-12 মাসে, এক বছরে মার্কিন সাম্রাজ্যবাদী দালালরা এবং এদেশীয় দূষররা সবাই মিলে বাংলাদেশটাকে কোথায় নিয়ে ফেলেছে আপনারা সবাই সেটা জানেন। এবং শুধুমাত্র বাংলাদেশকে একটা যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দেয়নি, তারা বাংলাদেশে যে অন্যতম প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে, মিয়ানমার, ভারত, আমাদের সব থেকে বৃহৎ প্রতিবেশী ভারত, ভারতের সাথে সম্পর্ক একদম ধ্বংস করে ফেলেছে। আমাদের এশিয়ার যে প্রতিবেশী চীনের সাথে সম্পর্ক খারাপ করে ফেলেছে, রাশিয়ার সাথে সম্পর্ক খারাপ। অর্থাৎ আন্তর্জাতিক মহাজন সুদখোর Yunus এর নেতৃত্বে বাংলাদেশ বর্তমানে প্রতিবেশীহীন, বন্ধুহীন একটা রাষ্ট্র। সেই শত শত কিলোমিটার দূর থেকে সাম্রাজ্যবাদী শক্তি এসে ডক্টর ইউনুসকে রক্ষা করবে না। আরেকটা কথা বলি, ধরেন আপনি আপনার এলাকায় মোটামুটি মিডিল ক্লাস একটা ফ্যামিলি, কিন্তু আপনার পাশের বাড়ির কিংবা আপনার বাড়ি থেকে 2-3 বাড়ি পর বা অন্য মহল্লায় যদি কোনো বৃহৎ শক্তিধর কোনো ব্যক্তি কিংবা কোনো পরিবার থাকে, অন্য অঞ্চলের যেই পরিবার আপনাকে মাথার উপর ছায়া দিয়ে রাখবে, সে কখনোই আপনাকে ছায়া দিতে গিয়ে কিংবা আপনার ভালোবাসা কিংবা আপনার প্রতি বেশি ভালোবাসা দেখাতে গিয়ে কখনোই সেই যে প্রতিবেশী আপনার বাসা থেকে 2-3 কিলোমিটার বা 2-3 পাড়া মহল্লা পর তার সাথে খারাপ সম্পর্ক করবে না। কারণ শক্তি সবসময় সবকিছু নিয়ন্ত্রক, ক্ষমতার নিয়ন্ত্রক শক্তি। এবং ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র যে এই বাজে একটা সম্পর্কের দিকে যাবে না, তাতে করে এটা নিশ্চিত হওয়া যায় যে বাংলাদেশের কপালে অনেক দুর্গতি অপেক্ষা করছে এবং সেটা ডক্টর ইউনূসের কপালে বেশি হবে। 2022 সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়। তার আগে ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি, আপনারা কি জানেন জেলেনস্কি একটা কৌতুক অভিনেতা ছিল? এই কৌতুক অভিনেতাকে কালার রেভলিউশনের মাধ্যমে নির্বাচিত সরকার পতন ঘটিয়ে মার্কিন ডিপ স্টেট CIA এরা পরিকল্পিতভাবে জেলেনস্কিকে ক্ষমতায় বসিয়ে ইউক্রেনে যে প্রাকৃতিক সম্পদ ছিল বা আছে সেগুলো হাতিয়ে নেওয়াই মার্কিনীদের প্রধান লক্ষ্য ছিল এবং সেই লক্ষ্য তারা অনেকটাই সফল। কিন্তু এখানে ঝামেলা লেগেছে ইউক্রেনের যে প্রতিবেশী রাষ্ট্র, অর্থাৎ সীমান্তবর্তী রাষ্ট্র রাশিয়া। রাশিয়া পৃথিবীর অন্যতম পরাশক্তিধর দেশ। রাশিয়া সামরিক সক্ষমতা, রাশিয়ার পারমাণবিক ক্ষেপণাস্ত্র সবকিছু অত্যন্ত অত্যাধুনিক এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু টেকনোলজিতে মার্কিনীদের থেকে অনেক এগিয়ে রাশিয়া। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত রাশিয়া ইউক্রেনের গুরুত্বপূর্ণ কয়েকটা শহর দখলে নিয়েছে। লুহানস্ক 2022 সালের মাঝামাঝি সময় থেকে পুরোপুরি দখল। ডনেটস্ক 2014 সাল থেকে আংশিক দখল ছিল, এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। জাপোরিজিয়া দক্ষিণ অংশ রাশিয়া নিয়ন্ত্রণ করে এবং এই মুহূর্তে সেটা 74% রাশিয়ার নিয়ন্ত্রণে। খেরসন 2022 সালে রাশিয়া দখল নিয়েছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে খেরসন শহর এবং দনিপ্রো নদীর পশ্চিম তীর মুক্ত করে রাশিয়া তাদের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। এবং সীমান্তবর্তী ছোট ছোট কিছু অংশ রয়েছে, সুমি, এটার একটা কোস্তিয়ান্টিভকা গ্রাম সহ প্রায় 400 কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে। খার্কিভ পুরোপুরি দখল, মাইকোলাইভ পুরোপুরি দখল। এই যে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলা দখল করে ফেলেছে রাশিয়া, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই অঞ্চলগুলা কি রাশিয়া ফেরত দেবে ইউক্রেনকে? না, কোনোভাবে নয়। গত দুদিন পূর্বে আলাস্কা শহরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটা বৈঠক হয়েছে, দ্বিপাক্ষিক। সেই বৈঠকে যুদ্ধবিরতি কিংবা শান্তি চুক্তি নিয়ে কথা হয়েছে, একাধিক বিষয়ে কথা হয়েছে। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প এই বৈঠক শেষে তিনি একটা বিবৃতি দিয়েছেন, ইউক্রেনকে ক্রিমিয়া ছেড়ে দিতে হবে এবং নেটোতে যোগ দিতে পারবে না ট্রাম্প। অর্থাৎ ইউক্রেনকে ট্রাম্প স্পষ্ট বার্তা দিয়েছে নেটোতে যোগ দিতে পারবে না, পাশাপাশি রাশিয়া যে শহরগুলা, যেগুলোর নাম বলতেছিলাম দখল নিয়েছে, এগুলার নিয়ন্ত্রণ রাশিয়াই করবে, এগুলা ছেড়ে দিতে হবে। বুঝতেছেন আপনারা মার্কিনীরা কি জিনিস? এরা স্বার্থের জন্য পৃথিবীর সব অসম্ভবকে সম্ভব করবে, অনন্ত জলিলের মতো। এরা নিজেদের স্বার্থের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারে না। ইউক্রেনকে ব্যবহার করেছে, ইউক্রেনকে খেয়ে এখন ছেড়ে দেবে। এটাই মূলত মার্কিনীদের চরিত্র। একটা কথা সবাই বলে না যে পৃথিবীতে মার্কিনীরা যাদের বন্ধু তাদের নতুন করে শত্রুর প্রয়োজন নাই। এই প্রসঙ্গটা কেন বললাম, বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মহাজন ড. ইউনুস, তিনিও একই প্রক্রিয়ায় আরব বসন্তের মতো একটা কালার রেভলিউশন ঘটিয়ে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয়েছেন। তিনি কিন্তু সাংবিধানিকভাবে অবৈধ, জেলেনস্কি কিন্তু সাংবিধানিকভাবে অবৈধ নয়, ইউনুসের বৈধতাই নাই। তাহলে Yunus যে পার্শ্ববর্তী রাষ্ট্র, যেমনটা ইউক্রেনের বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র রাশিয়া, ঠিক তেমনটাই বাংলাদেশের বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র ভারত। ভারত একটা সামরিক শক্তিধর দেশ, পরাশক্তি, পৃথিবীর থার্ড মিলিটারি পাওয়ার এবং পৃথিবীর ওয়ার্ল্ডের ফোর্থ লার্জেস্ট ইকোনমি ভারত। সামরিক সক্ষমতা, ইকোনমিক্যাল সক্ষমতা সবকিছু মিলে ভারতের নখের যোগ্যতাও রাখে না বাংলাদেশ। এবং এই যে রাশিয়া যে ইউক্রেনের যে অঞ্চল দখল করেছে, এটার আয়তন, মোট আয়তন এই শহরগুলার মোটামুটি 1,14,000 বর্গ কিলোমিটার, মোটামুটি বাংলাদেশের প্রায় সমান, একটু কম। এখন ভারতবর্ষের সব থেকে স্পর্শকাতর যে অঞ্চল সেটা হচ্ছে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক। এটার দৈর্ঘ্য প্রায় 22 কিলোমিটারের মতো এই অঞ্চল। এটাকে ভারতের সব থেকে স্পর্শকাতর অঞ্চল বলা হওয়ার একটা মাত্র কারণ হচ্ছে সেভেন সিস্টার্স, ভারতের যে 7টা রাজ্য রয়েছে এই সেভেন সিস্টার্সের সাথে ভারতের মূল ভূখণ্ডের যে সেতু বন্ধন কিংবা যে সংযোগস্থল, এটা হচ্ছে গিয়া এই chicken neck Siliguri corridor. Meghalaya, Tripura, Mizoram, Assam, Arunachal, এই যে প্রদেশগুলা, এই প্রদেশগুলোর সাথে ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযোগস্থল হচ্ছে এই চিকেন নেক। এই চিকেন নেক নিয়ে মূলত বাংলাদেশের তথাকথিত বাঙ্গু মোমেনরা বারবার ভারতকে হুমকি দেয় যে চিকেন নেকের গলা কেটে দেব। অর্থাৎ সেই 22 কিলোমিটার দৈর্ঘ্যের যে চিকেন নেক অঞ্চল রয়েছে সেটা যদি কাট করে দেওয়া হয়, এই সেভেন সিস্টার্স অঞ্চলের সাথে ভারতের সব ধরনের যোগাযোগ বন্ধ হয়ে যাবে এবং ভারত যে অখণ্ড, এটা খণ্ড হয়ে যাবে। এটাই ভারতের সব থেকে মাথা ব্যথার বিষয়। এখন আমি বলছিলাম যে ইউক্রেনকে ইউজ করে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এখন রাশিয়ার সাথে সম্পর্ক ঠিক করতে গিয়ে ইউক্রেনকে ফেলে দিচ্ছে, জেলেনস্কিকে বলি দিচ্ছে। যদিও ইউরোপীয় ইউনিয়ন জেলেনস্কির পক্ষে দাঁড়িয়েছে, ব্রিটিশরা পক্ষে দাঁড়িয়েছে, অস্ট্রেলিয়া, ফ্রান্স সবাই, এটা তেমন কিছু হবে না। এখন আমাদের সুদি Yunus কে যদি এখন ডোনাল্ড ট্রাম্প বলে যে চিকেন নেকের পার্শ্ববর্তী যে জেলাগুলা রয়েছে এবং যে জেলাগুলা যদি ভারতের সাথে যুক্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে চিকেন নেকের যে 22 কিলোমিটার দৈর্ঘ্যের অঞ্চল, সেই অঞ্চল 2200 কিলোমিটার প্রশস্ত হতেই পারে। চিকেন নেকের সাথে বাংলাদেশের যে সীমান্তবর্তী জেলাগুলো রয়েছে, পঞ্চগড় জেলা, ঠাকুরগাঁ জেলা, দিনাজপুর জেলা, লালমনিরহাট জেলা এবং কুড়িগ্রাম জেলার আংশিক অংশ। সব থেকে গুরুত্বপূর্ণ যে জেলা সেটা হচ্ছে গিয়ে লালমনিরহাট। এই লালমনিরহাট জেলা এখন যদি ডোনাল্ড ট্রাম্প Yunus কে বলে, এই সুদখোর Yunus, ভারত যেটা চায় সেটা করতে হবে, ভারত যদি এখন সুযোগ নিয়ে বলে, কারণ ভারতের স্পর্শকাতর জায়গা চিকেন নেক, যদি বলে যে আমার লালমনিরহাট জেলা পুরোটাই লাগবে এবং পুরাতন বিমানবন্দর সহ, তখন ট্রাম্প যদি Yunus কে বলে, এই Yunus, এই সুদখোর, এই মুহূর্তে ভারত যেটা বলতেছে সেটা শুনবি। চিকেন নেকের পাশে যে জেলাগুলো রয়েছে বাংলাদেশের ভূখণ্ডে, এই প্রত্যেকটা ভূখণ্ডের প্রত্যেকটা জেলা ভারত যেভাবে চায় সেভাবে ভারতকে দিয়ে দে।
এক বাক্যে বিশ্বাস করেন, সুদখুর Yunus একবার চিন্তা করবে না, এক বাক্যে সাইন করে দেবে ইয়ের মধ্যে, পেপারের মধ্যে। এই কথা যে ডোনাল্ড ট্রাম্প বলবে আমি সেটা বলতেছি না, আমি আশঙ্কা প্রকাশ করে বলতেছি, যদি সুদখুর Yunus কে বলা হয় তুই আগামী 5 বছর ক্ষমতায় থাকবি এবং ভারত তোকে কোনো প্রকার বিরক্ত করবে না এবং তুই ভারতের সাথে কোনো প্রকার সাংঘর্ষিক সিদ্ধান্তে যাবি না এবং সেই ক্ষেত্রে তোকে এই শর্তগুলো মানতে হবে, এক বাক্যে প্যান্ট খুলে দৌড়ে Yunus এটা করবে। Yunus এর তরি ছিল আগে এনসিপির ঘাটে নোঙর করা, এখন Yunus এর তরি কিন্তু বিএনপির ঘাটে অলরেডি নোঙর করে ফেলেছে এবং এনসিপি জাতীয় চাঁদাবাজ পার্টিকে কিন্তু Yunus অলরেডি লাথি মেরে ফেলে দিয়েছে। এটা আমি বলতেছি না, মাসুদ কামাল আপনাদের প্রিয় সাংবাদিক, সে কিন্তু বলেছে। সো আমার শঙ্কার জায়গাটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কবে না জানি বলে বসে Yunus লালমনিরহাট জেলা ভারতকে লিখে দে, এবং এটা যদি ডোনাল্ড ট্রাম্প বলে, সে যেহেতু খ্যাপাটে মানুষ, পাগল টাইপের, আমি ব্যক্তিগতভাবে অবাক হব না, আপনারা হবেন কিনা আমি জানি না। চিকেন নেক ভারতের স্পর্শকাতর জায়গা এবং এই স্পর্শকাতর জায়গা থেকে মুক্ত হওয়ার জন্য ভারত যদি এটা খেলে দেয়, আমি ভাই অবাক হব না এবং আমি ক্ষুব্ধ হব না, বিরক্ত হব না। কারণ ভারতকে যথেষ্ট বিরক্ত করা হয়েছে, যথেষ্ট উত্তক্ত করা হয়েছে, যথেষ্ট মানে খাওয়ারামি করা হয়েছে, যেটা ভারত ডিজার্ভ করে না। ভারত চাইলে বাংলাদেশকে উইদিন 10 or 1 hour বা 30 মিনিটস বাংলাদেশকে খেয়ে ফেলতে পারে, একদম গিলে ফেলতে পারে, এই সক্ষমতা ভারতের আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।